আস্তাক ফিরুল্লাহ পড়ার সময় সামান্য একটি ভুলের কারণে আমাদের অধিকাংশ মানুষের দোয়া কবুল হচ্ছে না অধিকাংশ মানুষের মনের আশাগুলো পূরণ হচ্ছে না সামান্য একটি ভুলের কারণে আস্তাক ফিরুল্লাহ এটা এমন একটা দোয়া যে ব্যক্তি সবসময় আস্তাক ফিরুল্লাহ পড়ে আল্লাহ তালা তারা মুস্তাজ আবুদ্দাওয়া নিয়ে দেয় মুস্তাজ আবুদ্দাওয়া নিজে নেন আপনি দোয়া করছেন এখন আপনি মসজিদ থেকে বের হয়ে গেছেন দেখছেন দোয়া কবুল হয়ে গেছে ওইটা হচ্ছে মুস্তাজ দাওয়া যে ব্যক্তি সময় উঠতে বসতে চলতে ফিরতে আস্তাক ফির্লা পড়ে ইস্তেকড়ে আল্লাহ তালা তার কিন্তু আমাদের অধিকাংশ মানুষের সামান্য একটি ভুলের কারণে আস্তাক পড়ার সময় একটি ভুলের কারণে আমাদের আস্তাক ফিরুল্লাহ কবুল হচ্ছে না মনের আশাগুলোও কবুল হচ্ছে না আল্লাহ তালার কাছে দোয়াটাও কবুল হচ্ছে না এজন্য যে ব্যক্তি ফার পূর্বে আল্লাহ তালা রসুল সাল্লা সাল্লাম বলেন অর্থাৎ যে ব্যক্তি সব সময় উঠতে বসতে চলতে ফিরতে সবসময় ইস্তেক ফার করবে আল্লাহ তালা তাকে সব ধরনের বিপদ আবদ থেকে আল্লাহ আলাদা তার হেফাজত করবে আপনার ওপর যত গজব পতিত হওয়া থেকে আপনার ওপর যদি কোনো গজব পতিত হওয়া থেকে আল্লাহ তালা আপনারাই প্রোটেক্ট করবেন হেফাজত করবেন এজন্য যে যে অবস্থায় থাকেন না কেন মনের আশাগুলো আল্লাহ তালা কাছে বলছে না আল্লাহ তালা কবুল করছে না অনেক দিন ধরে দোয়া করতেছেন অনেক দিন ধরে একটা কাঙ্ক্ষিত ফলাফল পাওয়ার চেষ্টা করতেছেন কিন্তু ফলাফলটাও পাচ্ছেন না ইশতেক ফার পড়ছেন হুজুরে বলছে যে আস্তাক ফিরুল্লাহ পড়েন যে কোনো বিপদ আপদ আছে আল্লাহ তালা হেফাজত করবে আস্তাক ফিরুল্লাহ পড়েন আল্লাহ তালা আপনার মনের আশাও পূরণ করবে কিন্তু আপনি আস্তাক ফিরুল্লাহ পড়তেছেন কিন্তু কবুল হচ্ছে না কাঙ্ক্ষিত ফলাফলটা আপনি পাচ্ছেন না যে জন্য দোয়া করতেছেন ওইটা কবুল হচ্ছে না এই জন্য আজকে বলবো আস্তাক ফিরুল্লাহ পড়ার সময় এই ভুলটি করবেন না আমরা যে আস্তাক ফিরুল্লাহ আমরা পড়ি কি আস্তাক ফিরুল্লাহ যারা বাঙালি আছেন যারা আরবি জানি না আমরা তারা হয়তো এই ভুলটা বেশি করি আরবি না জানার কারণে এখন আজকেই বুঝেন আস্তাক ফির ফিরুল্লাহ আস্তাক শত শতবার কবুল হচ্ছে না কিন্তু এমনও অনেক আবেদ বান্দা আছে ইতিহাস সাক্ষী আমি সেদিকে যাচ্ছি না এমনও অনেক আবেদ বান্দা আছে শত শতবার দৈনিক ইস্তেক ফার পরে আল্লাহ তালার মাহবুব আবেদ বান্দা হয়ে গিয়েছেন আল্লাহ তালার পেয়ারা বান্দা হয়েছেন এমনও অনেক ইতিহাস আছে এজন্য আস্তাগ ফিরুল্লাহ আজকে থেকে বলবেন আস্তাগ ফিরুল্লাহ আস্তাগ ফিরুল্লাহ কিন্তু আমরা যেন বলেও না বলি আস্তাক ফিরুল্লাহ এটা যেন না বলি যে ব্যক্তি ইস্তেক ফার পড়বে উঠতে বসতে চলতে ফিরতে সবসময় ইস্তেক ফার পড়বে ওয়ার জুকাসিম আল্লাহ তালা তাকে এমনভাবে রিজিকের ব্যবস্থা করবে এমনভাবে আল্লাহ তালা তাকে বরকত দিবে সে কল্পনাও করতে পারবে না এমন ভাবে আল্লাহ তালা তাকে টাকার ব্যবস্থা করে দিবে সোহান এই এজন্য ইস্তেক ফার বটেন আল্লাহ হাবিব সল্লাহ আলাই সাল্লামের কোনো গুণা ছিল না কিন্তু আল্লাহর হাবিব সাল্লাহ সাল্লাম দৈনিক সত্তর বারের বেশি ইস্তেক ফার পড়তেন অন্য বর্ণনা এসেছে আল্লাহ হাবিব সাল্লাহ সাল্লাম দৈনিক বারের বেশি ইস্তেক ফার পট দেন আপনার আমার এমন কেউ বলতে পারবেন যে হুজুর আপনার জীবনে গুণা নাই বলতে বলতে পারবেন গুণা নাই এমন কেউ নাই গুণা আছে আমাদের সকলের গুণা ছাড়া এমন কেউ নাই এজন্য গুণা যদি আমরা আল্লাহ তালার কাছে

ইতেফার পড়েন আল্লাহেন টেনশন অনুদপ্ত হবে যে কোনো গুনা করছেন আল্লাহ তাল্লাহার কাছে যদি অনুদপ্ত না হন এক আপনার গুনাহের কথাগুলো স্মরণ করেন গুনাহের কথাগুলোর একটা লিস্ট করেন গুনাহের লিস্ট করে আল্লাহ তালার কাছে বলেন আল্লাহ গুনা করছি আল্লাহ সুদ খাইছি মাফ করে দেন আল্লাহ টেন্ডারবাজি করছি মাফ করে দেন আল্লাহ জুলুম করছি মাফ করে দেন আল্লাহ আত্মীয়তার সম্পর্ক নষ্ট করছি আল্লাহ মাফ করে দেন এভাবে ইস্তেক ফার পড়েন আর ইস্তেক ফার পরে যদি আল্লাহ তালা কাছে মাফ না নিয়ে আপনি যদি কবরে যান আর আল্লাহ না করুক চ্যাং গোলা দিয়ে আল্লাহ তালা আপনাকে হতে পারে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করতে পারে না অদুবিল্লা কারণ একজন বৎকার যখন মারা যায় মনকার নাকির যখন মোনকার নাকির যখন তার সামনে আসবে সে মোনকার নাকিরের চোখগুলো দেখবে নীল বর্ণের হয়ে যাবে এবং মনকার নাকিরের দাঁতগুলো দেখবে এক একটা গরুর শিঙের মতো দাঁতগুলো থাকবে আলিক ওই মনকার নাকিরের শ্বাসের সাথে সে আগুনের অগ্নিশিখা বের হয়ে যাবে সে যখন বৎকারকে প্রশ্ন করবে বৎকার যখন একটা প্রশ্নের উত্তর দিবে না কবি মাতারে কামিন হাদিদ লোহার হাতুই দিয়ে পুটিয়ে ওর মার্সেলগুলো থেতলে ফেলা হবে ওই ও ইলতাইমি কবরের দুই পাশের মাটিকে বলা হবে চাপ দে এমনভাবে চাপ দিবে তার ডান পাশের পাজরের হার বাম পাশে ঢুকে যাবে হাত তার এখানেই শেষ নয় কেয়ামত পর্যন্ত এই মারামারি চলবে এই জন্য আল্লাহ তালার কাছে যদি আমরা আমাদের গুনাহগুলো কব মাফ না নিয়ে কবরে যাই গুণাগুলো মাফ না নিয়ে আল্লাহর সামনে দাঁড়াই এমনও হতে পারে এক একটা বান্দা আল্লাহ তালার কাছে এক একটা জাহান নামের অংশীদার হয়ে যেতে পারি আল্লাহ তালা আমাদের জন্য জাহান নামে নিক্ষেপ গড়াবেন এই জন্য আস্তাক ফিরুল্লাহ আজকে থেকে পড়ার সময় ইস্তেক ফার পড়ার সময় আমরা যেন এই বিষয়টা খেয়াল করি আস্তাক ফিরুল্লাহ শব্দের অর্থ হচ্ছে আল্লাহ তালার কাছে পানা চাচ্ছি আল্লাহ তালার কাছে ক্ষমা প্রার্থনা করছি আর আস্তাক ফিরুল্লাহ শব্দের অর্থ হচ্ছে আমি আল্লাহ তালার কাছে কাফের হতে চাই আমি আল্লাহ তালার কাছে মুশ্রেক হতে চাই নাওদুল্লাহ কত ভয়ঙ্কর একটা কথা এই জন্য আমরা প্রিয় ভাই আমার সবসময় আস্তাক ফিরুল্ল আস্তাক ফিরুল্ল একেবারে আল্লাহ তালার কাছে ধ্যানমগ্ন হয়ে একেবারে এক নলেজমেন্ট রিপেন্টেন্স হয়ে একেবারে জীর্ণ শীর্ণভাবে আল্লাহ তালার কাছে বলবেন আল্লাহ তালা আমাদের দোয়াগুলো কবুল করুক